আজকে ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওতে বলে দেবো যে সামাজিক নীতি কি, সামাজিক নীতি কাকে বলে। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে, তো উত্তরটা কিন্তু একই, প্রশ্নটা বিভিন্নভাবে করতে পারে। যে সামাজিক নীতি কি এখানে লেখা আছে, এখানে প্রশ্ন করতে পারে সামাজিক নীতি কাকে বলে, সামাজিক নীতি কাকে বলা হয়, সামাজিক নীতির সংজ্ঞা দাও, সামাজিক নীতির একটা পরিচয় দাও, বা সামাজিক নীতির একটা বাক্য লিখো বা একটা সংজ্ঞা লিখো, বা এটা কি। তো এভাবে অনেকভাবে প্রশ্ন করতে পারে। তো উত্তরটা কিন্তু একই, উত্তরটা আজকে দেখাই দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে বেল আইকন কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে নেবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল আইকন কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে দিবে। তো সামাজিক নীতি কি, সামাজিক নীতি কাকে বলে, সামাজিক নীতির উদাহরণ, সামাজিক নীতি বলতে কি বোঝো, তো এগুলোর উত্তর কিন্তু একই। তো উত্তরটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর, এগুলো কিভাবে দেখবে সরাসরি গাইড থেকে সেগুলো বলে দিয়ে তারপর উত্তরটা তোমাদের বলে দিচ্ছি। তোমরা যে কোনো ক্লাসে যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি সৃজনশীল দেখার ক্ষেত্রে ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীল সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে, এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্নটা পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্নটা পেয়ে যাবে। এবং যদি টিক চিহ্নের উত্তরগুলো দেখছো, যে কোনো অধ্যায়ের যে অধ্যায় টিক চিহ্ন দেখছো বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও তাহলে দ্বিতীয়বার এভাবে সার্চ করবে, যে অধ্যায় টিক চিহ্ন দেখছো বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখে এই সামাস লিখে সার্চ করলে ওই অধ্যায়ের সবগুলো টিক চিহ্ন উত্তর 100% শিওর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে দুইবার এভাবে সার্চ করলে। তো আজকে দেখে নেওয়া যাক সামাজিক নীতি কি, সামাজিক নীতি কাকে বলা হয়, সামাজিক নীতির উদাহরণ বা সামাজিক নীতির সংজ্ঞা। তো উত্তরটা নিচে তো দেখে নেওয়া যাও। তো দেখো, সামাজিক সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াই হচ্ছে সামাজিক নীতি। তো সামাজিক সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াই হচ্ছে সামাজিক নীতি। সামাজিক সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াই হচ্ছে সামাজিক নীতি। তো এটাই ছিল সামাজিক নীতি কি, সামাজিক নীতি কাকে বলে, সামাজিক নীতির উদাহরণ, সামাজিক নীতি বলতে কি বোঝো, বা সামাজিক নীতিটা আসলে মূল জিনিসটা কি। তো এটাই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বা বেল আইকন কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে দিবে। তো আজকে ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে, আর এই চ্যানেলে প্রতিটা প্রশ্নের তো সরাসরি গাইড থেকে পেয়ে যাবে, তাই চ্যানেলটা কিন্তু বেশি বেশি সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল আইকন কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দিবে। তো আজকের ভিডিও বন্ধ। যদি ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকে চ্যানেলটা জটফট সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই।